রিয়াল মাদ্রিদ ছাড়ার গুঞ্জন উঠেছিল আগেই, সেই সুযোগই হয়তো লুফে নিতে চাইছে আর্সেনাল। ইংলিশ ক্লাবটির অনেক দিন ধরেই আছে স্ট্রাইকার সংকট, আর সেখানেই এন্ড্রিকের দিকে নজর তাদের। এই স্ট্রাইকারকে পেতে ৭০০ কোটি টাকা খরচ করতেও রাজি তারা। সব মিলিয়ে এন্ড্রিককে ঘিরে আর্সেনালের বিশাল অঙ্কের প্রস্তাবকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বয়স মাত্র 18 বছর। এই বয়সে কোনো ক্লাবের মূল একাদশে বা নিয়মিত সুযোগ পাওয়া কঠিনই। তবে এন্ড্রিকের সুযোগ পাওয়া না পাওয়া অনেক কিছুর জন্ম দেয়। কেননা যে প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন এন্ড্রিক, তার অনেকটাই যে বাস্তবায়ন হচ্ছে না। এর মাঝে জাতীয় দলের ভাবনা সহ নানা বিষয় আছে। সেসব বিষয়কে এক করলে এন্ড্রিকের রিয়াল মাদ্রিদ ছাড়ার সম্ভাবনা অলীক মনে হবে না কারো কাছে। এন্ড্রিকের সেই ক্লাব ছাড়ার সুযোগটাই নিতে চাইছে আর্সেনাল। এন্ড্রিককে নেয়ার ব্যাপারে বেশ বড় আগ্রহী দেখিয়েছে এই ইংলিশ ক্লাবটি। সেখানে এই ব্রাজিলিয়ান তারকাকে নিতে 60 মিলিয়ন ইউরো বা 700 কোটির অধিক অর্থ প্রস্তাব করতে পারে ক্লাবটি। আর এমন তথ্যই জানিয়েছে স্প্যানিশ গণমাধ্যম ফিজাসেস। ফিজাসেসের বরাত দিয়ে ওয়ান ফুটবল, ট্রিবিউন সহ নানান সংবাদ মাধ্যম এই সংবাদ প্রকাশ করেছে। স্ট্রাইকার সমস্যা আর্সেনালকে অনেকদিন ধরেই ভোগাচ্ছে। একের পর এক স্ট্রাইকারকে টার্গেট করেও কেউ পাচ্ছে না তারা। এছাড়া দলের নাম্বার 9 গ্যাব্রিয়েল জেসুস লম্বা সময় ইনজুরিতে দলের বাইরে আছেন। কাই হাভার্টজ নাম্বার 9-এ খেলানো হলেও তার স্বাভাবিক পজিশন নয় এটি। এছাড়াও নানান সময় মিডফিল্ডার মিকেল মেরিনোকে বাধ্য হয়ে নাম্বার 9-এ খেলাতে হচ্ছে মিকেল আর্তেতাকে। আর সেখানে সমাধান হিসেবে এন্ড্রিককে চায় আর্সেনাল। এই মৌসুমে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর 500 মিনিটও মাঠে নামতে পারেননি এন্ড্রিক। যদিও এর মাঝে এই ব্রাজিলিয়ান 5 গোল করেছেন, তবে এন্ড্রিকের পজিশনে আছে বিশ্বের অন্যতম সেরা কিলিয়ান এমবাপে। ফলে সে জায়গায় সুযোগ মেলেই না এন্ড্রিকের। এছাড়াও এর আগে ব্রাজিল জাতীয় দলে খেলে পারফর্ম করেছেন এন্ড্রিক। এন্ড্রিক জানেন জাতীয় দলে সুযোগ পেতে হলে ক্লাবে সময় পেতে হবে তাকে। এমত অবস্থায় কোথাও দেখা যেতে পারে এন্ড্রিককে। তবে ফিজাসেস সহ অন্যান্য গণমাধ্যম মনে করে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ছাড়তে পারেন এন্ড্রিক, তবে সেটি স্থায়ীভাবে নয়। লোন ডিলে একমাত্র এন্ড্রিককে অন্য কোথাও দিতে পারে রিয়াল মাদ্রিদ। সেক্ষেত্রে আর্সেনাল হতে পারে প্রথম সারির পছন্দ, কারণ অনেকগুলো আর্সেনাল বড় ক্লাব, প্রিমিয়ার লিগ বড় লিগ। সেখানে আর্সেনালের হয়ে প্রিমিয়ার লিগে খেলা এন্ড্রিককে বড় পরিবেশের স্বাদ দিবে। এর বাইরে আর্সেনাল দলে নিয়মিত সুযোগ পেতে পারেন এন্ড্রিক। এছাড়াও এর আগে রিয়াল মাদ্রিদ থেকে লোনে আর্সেনালে গিয়েছেন ওডেগার্ড, সেবাসোয়াসরা। মাদ্রিদের সাথে ভালো সম্পর্ক আছে ক্লাবটির। সেক্ষেত্রে এন্ড্রিককে লোনে নিতে পারে আর্সেনাল। এবার দেখা যাক শেষ পর্যন্ত এন্ড্রিক কি সিদ্ধান্ত নেন আর এন্ড্রিককে নিয়ে কি সিদ্ধান্ত নেয় তার ক্লাব রিয়াল মাদ্রিদ।